নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। TRIPURA রাজ্যের আরক্ষা দপ্তরে সবচেয়ে কম বেতনে সবচেয়ে বেশি কঠোর পরিশ্রম যাদের দিয়ে করানো হয় তাদের নাম কি জানেন? SPO। এক কথায় বলতে গেলে তাদের বলা হয় স্পেশাল পুলিশ অফিসার। দেখেছেন নামের কি বাহাদুরি? এবার তাদের কাজগুলো দেখুন, কি কাজ করানো হচ্ছে আরক্ষা দপ্তরে তাদের দিয়ে।
হাজিরা কত?
হাজিরা তো আমরা 12,000 টাকা বেতন।
না না, ফাইজলামি কথা না, আপনার সঙ্গে সিরিয়াস কথা কইতাছি। আপনারা হাজিরা কত?
400 টাকা হাজিরা।
দেয়নি? ডেলি পেমেন্ট আছে?
পেমেন্ট না।
তাহলে
তো বেতন থেকে।
আপনারা কি মানে এমনি তো শ্রমিক?
SPO.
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 তো এই যে কাজ করতেছেন, কাজের বিনিময়ে কি পাইবেন?
আমরা তো কিছু না, আমরা টিফিন দেয় আর দুপুরবেলা ভাত খায়।
দেখুন, এই জন্যই কি এসপিওদের নিয়োগ করা হয়েছে? এবং দেখুন, যখন SPO পদটি তৈরি করা হয়েছিল তৎকালীন আমলে, তখন কিন্তু এসপিওদের বেতন ভাতা ছিল 1500 টাকা। SPO জওয়ানরা খোয়াইতে অভিযোগ করে জানালেন, কোনো ধরনের নিয়মিতকরণ নেই তাদের, নেই তাদের পেনশন। গাড়ি চালানো থেকে শুরু করে অফিসারদের খাবার তৈরি করা, বাসন মাজা, মাটি কাটা, রং দেওয়া, শ্রমিকের কাজ ইত্যাদি তাদের দিয়ে করানো হয়।
দাদা, এই জায়গাতে কি হইব?
হ্যাঁ?
কি হইব এই জায়গাতে?
লেট্রিনের কাটা।
তো আপনারা হাজিরা কত?
হ্যাঁ?
হাজিরা কত আপনারা?
আমি হাইতে নাইতে পুলিশ লাইন থেকে আইছি।
আপনারা পুলিশ লাইনের?
ও।
কি পোস্টে আছেন?
ওই
SPO।
দেখুন, এসপিওদের প্রতিবাদ করার কোনো ক্ষমতা নেই, এক প্রকার হরণ করে রাখা হয়েছে গোটা রাজ্যে তাদের ক্ষমতা। এবং আরক্ষা দপ্তরের বেশ কিছু অফিসার রয়েছে যারা প্রতিনিয়ত এই এসপিওদের বদলি করে দেবার ভয় দেখিয়ে তাদের দিয়ে আরও জঘন্য কাজ, শৌচালয় পর্যন্ত পরিষ্কার করায়। দেখুন এসপিওদের কী দুর্দশা, শুধুমাত্র বদলি করার ভয় দেখিয়ে এসপিওদের দিয়ে এই ন্যাক্কারজনক কাজগুলি করাচ্ছে। আরক্ষা দপ্তরে এসপিওদের কি এই জন্যই নিয়োগ করা হয়েছে? 2001 সালের 1500 টাকার বেতনের এসপিওরা আজ পাচ্ছেন 12,000 টাকা। রাজ্যের এসপিরা যদি কোনো কারণে ধর্মঘট শুরু করে, তাহলে গোটা রাজ্যের কি হবে থানাগুলো জানেন? মুহূর্তের মধ্যে কিন্তু অচল হয়ে পড়বে। কারণ প্রতিটি থানার গাড়ির চালকরাই সবাই কিন্তু SPO। এরপরও এই স্পেশাল পুলিশ অফিসারদের মার খাতে হচ্ছে পুলিশ অফিসারদেরই হাতে।
দেখুন এখানে খোয়াইয়ের বাইজাল বাড়িতে নতুন থানা হচ্ছে। বাইজাল বাড়িটির পুরনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটিতে কিন্তু হচ্ছে এই থানা। প্রতিদিন 20 থেকে 25 জন এসপিওকে পুলিশ লাইন থেকে নিয়ে যাওয়া হচ্ছে এখানে। কাউকে দিয়ে রং করানোর কাজ, আবার কাউকে দিয়ে কাঠমিস্ত্রির কাজ, আবার কাউকে দিয়ে মাটি কাটার কাজ ইত্যাদি করানো হচ্ছে। যে এসপিওদের দিয়ে শ্রমিকের কাজ করানো হচ্ছে তারা কিন্তু এই কাজের জন্য নিযুক্ত ছিল না। বাইজাল বাড়িতে দেখা গিয়েছে কোনো ধরনের নিরাপত্তার ব্যবস্থা না রেখে SPO জওয়ানদের টিনের চালের উপর তুলে দিয়ে তাদের দিয়ে রং করানো হচ্ছে। দেখুন কি করাচ্ছে এসপিওদের দিয়ে।
তো দাদা, আপনার হাজিরা কত? আপনারা হাজিরা কত করে?
আমরা তো ইয়ের থেকে, লাইনের থেকে।
কোন নেই? আপনি কি SPO? ও, আমি আর ভাবছি। আচ্ছা আচ্ছা, কতজন আছেন আপনারা?
প্রায় প্রতিদিন 25, 28, 30 এমন আর কি, ঠিক নাই। টিএসআরএস 8, 9 জন।
তা আপনারা কে নিয়োগ করছে?
লাইনের থেকে নিয়োগ করছে এখানে।
আড়াই যমুনা দেববর্মা। আপনি কি পোস্টে আছেন দাদা? এদিকে একটু ঘুরেন, কি পোস্টে আছেন আপনি? নাম কি আপনার?
আমার অথরিটির সঙ্গে কথা বলেন
মুখ
আপনি কন না, আপনি এমনি কন না, অথরিটি কি কইছে আপনারে?
না,
কি কইছে আপনার?
আমি অথরিটিতে আমার ডিউটি করতে আইছি এখানে আমি, ঠিক আছে?
কি ডিউটি করতেছেন? কি ডিউটি করতেছেন আপনি?
অথরিটি কি পাঠা?
কি পোস্টে আছেন?
এইখানে আরে আমি এখানে আইছি, আমি ওয়ার্কিং পার্টি নিয়ে আইছি, ওয়ার্কিং করতে আছে, ঠিক আছে?
কি পোস্টে আছেন?
কতজন আনছেন? কতজন?
আমি 17 জন নিয়ে আইছি, 17 জন নিয়ে আইছি।
17 জন। প্রত্যেক দিনই টানতাছেন আপনার, আপনি না আনে অন্যরা আনে।
হ্যাঁ, আমি আজকে প্রথম আইছি, আমি প্রথম আইছি, আজকে আইছি।
তো তারা যে আনছেন আপনারা, এই অর্ডারটা কে দিছে?
এটা তো আমি কইতে পারি না, আমার অথরিটি রিজার্ভের থেকে আমার দিছে,
রিজার্ভের থেকে কে কইছে? নাম তো জানেন?
আমার অথরিটি আমার মেজর পাঠাইছে আমারে, চিত্তরঞ্জন দেববর্মা।
মেজরের কি নাম? এখানে কাজ করার লেগা পাঠাইছে।
হ্যাঁ, আমারে পাঠাইছে এখানে।
আপনি যারা আনছেন সবাই কি SPO?
হ্যাঁ, সবাই।